আগামীকাল ২১শে অক্টোবর ২০২৫-এর জন্য মার্কেট বিশ্লেষণ। প্রথমে দেখব ডিএসইএক্স আজ 67 পয়েন্ট প্লাস, 394 কোটি টার্নওভার, এর মধ্যে ছিল 11 কোটি ব্লক মার্কেট ট্রানজ্যাকশন। RSI 29, intraday এখনও ভালো পজিশনে যায়নি। আজকের আমাদের যে আলোচনা, সবুজ মার্কেট দেখা গেছে কিন্তু ভালো মার্কেট দেখা যায়নি। এই মার্কেটে আমাদের কি করা উচিত আর কেন মার্কেট বাড়ল? মার্কেট বাড়ার কয়েকটা কারণের মধ্যে যেটা হলো যে এখানে আসলে মূলত পাবলিক সেন্টিমেন্ট একটা বড় রিজন, যেটা হলো যে গত 4 দিন মার্কেট ফল ছিল, তাই আজকে মার্কেটে একটা পাবলিক সেন্টিমেন্টের একটা যে বাড়া, সেই বাড়াটা আজকে বেড়েছে। এছাড়া আরেকটা পাবলিক সেন্টিমেন্ট কাজ করেছে, যেটা হলো যে ইন্ডেক্স 5000-এর নিচে আসবে না, এই ধরনের একটা পাবলিক সেন্টিমেন্ট কাজ করেছে, যার কারণে আজকে মার্কেট বেড়েছে। এই মার্কেটে এখন আমাদের কি করা উচিত? যেহেতু মার্কেটের টার্নওভার খুব একটা ভালো দেখা যাচ্ছে না, তো সেক্ষেত্রে মার্কেটে অবজার্ভ করা সবচেয়ে বেস্ট। অর্থাৎ মার্কেটকে আমরা সময় দিলে মার্কেট বাড়বে, আর আমরা যদি এখন তড়িঘড়ি করি সেক্ষেত্রে লস হবে। আমরা যদি আজকে মার্কেটের বিশ্লেষণ একটু দেখি, মার্কেটে ভলিউমের সাথে চার্টের কোনো মিল নেই, আবার টার্নওভারের সাথে ইন্ডেক্সের পয়েন্টেরও কোনো মিল নেই, আবার ট্রেডের সাথেও ভলিউমের কোনো মিল দেখা যাচ্ছে না। অর্থাৎ কারোর সাথে কারো যে বাড়া কমার কোনো সামঞ্জস্যতা নেই পুরো মার্কেটে। মার্কেটের এই পর্যায়ে এসেও যে ব্লক মার্কেটে যে ট্রানজ্যাকশান কমছে না, যে 11 কোটি ব্লক মার্কেট ট্রানজ্যাকশান, সেটা এই মুহূর্তে আমাকে একটু চিন্তায় ফেলে দিছে। অর্থাৎ এখানে এই টার্নওভারে ব্লক মার্কেট ট্রানজ্যাকশান আরও কমে যাওয়া উচিত ছিল, তো সে অনুযায়ী মার্কেটে এখনও ওইভাবে ব্লকের ট্রানজ্যাকশান ওইভাবে কমছে না। এখানে মার্কেট আমাদেরকে বুঝাইতে চাইতেছে যে মার্কেটে সেলার কমে গেছে, আর আমি যেটা দেখছি সেখানে মার্কেটে বায়ার আসেনি। তো যেহেতু মার্কেটে বায়ার আসে নাই, সেহেতু আমরা মার্কেটে অবজার্ভ করা উচিত। মার্কেটে আমরা যদি একটু বাড়িয়েও আমরা বাই করি, তাতেও আমাদের লস আসবে না। কিন্তু মার্কেটের ওভারঅল যে চার্টের পজিশন এবং কিছু কিছু ইন্ডিকেশন যেগুলো দেখে মনে হচ্ছে যে আরও কিছুটা মার্কেটের ফল ডাউন বাকি রয়েছে, অর্থাৎ এখান থেকে মার্কেট আরও কিছুটা ডাউনের মতো যাওয়ার মতো স্পেস মার্কেট ক্রিয়েট করে আছে এখন পর্যন্ত টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী। তো মার্কেট একটা আমরা আজকে একটা সবুজ মার্কেট দেখেছি, এটা আজকে অবশ্যই এটা মানে আমাদেরকে আনন্দিত করেছে, কিন্তু ডাটা অনুযায়ী আমরা একটা ভালো মার্কেট দেখতে পাইনি। তো আগামী কার্য দিবসে আমরা ভালো মার্কেটের আশা করি, কিন্তু আমার চার্ট অ্যানালাইসিস যেটা আমি টেকনিক্যাল অ্যানালাইসিস যেটা ডাটা অনুযায়ী, সেখানে আমি খুব একটা পজিটিভ কিছু এখনও দেখছি না। এখান থেকে যেহেতু এর আগের ফল যেটা হলো 5 দিন ফল করার পর একদিন বেড়েছিল, আর এবার হলো 4 দিন ফল করার পরে একদিন বেড়েছে। তো জুন ক্লোজিংয়ের ডিক্লারেশন বাকি রয়েছে, ব্যাংকের ডিসেম্বর ক্লোজিংয়ের থার্ড কোয়ার্টার এখনও বাকি রয়েছে। সব কিছু মিলিয়ে যে মার্কেটে যে হুট করে যে একটা পজিটিভ ধারায় চলে আসবে এ ধরনের মার্কেট দেখে মনে হচ্ছে না। অর্থাৎ অতি উৎসাহিত হওয়ার কিছু নেই, মার্কেটে একটু শান্ত থাকাটাই ভালো। বরং আমাদেরকে যেটা হলো যে আমরা সময় নিয়ে যদি ট্রেড করি, মার্কেট আমাদেরকে প্রফিট দিবে। তো আমরা আশা করব যে মার্কেটে এখানে মার্কেটের আরও যেসব ক্রাইটেরিয়া ফিল আপ করা উচিত সেগুলো যদি মার্কেট ফিল আপ করতে পারে, তখনই আমরা বাইতে মনোনিবেশ করব। এর আগ পর্যন্ত হঠাৎ হঠাৎ যে সবুজ ক্যান্ডেল মার্কেট ক্রিয়েট করবে সেখানে অতি উৎসাহিত হওয়ার কিছু নেই, আমরা সেখানে মার্কেট অবজার্ভ করব। অর্থাৎ এখন পর্যন্ত মার্কেটে পজিটিভ ধারায় আসার মতো কোনো রকম ক্রাইটেরিয়া ফিল আপ করেনি, শুধুমাত্র মার্কেটে যে একটা পজিটিভ গ্রিন ক্যান্ডেল দেখা গেছে সেটা ছাড়া মার্কেটের কোনো রকম ইন্ডিকেশান মার্কেট বাড়ার মতো পজিশনে নেই। তো ওভারঅল ম্যাক্সিমাম চার্টগুলো যদি খেয়াল করি, সব চার্টেরও একই অবস্থা, যে সবগুলোই ডাউন ট্রেন্ড। এবং মার্কেটে আমরা যদি মার্কেট অ্যানালাইসিস করে যেটা দেখি, শুধুমাত্র একটা গ্রিন ক্যান্ডেল ছাড়া আর কোনো কিছুই মার্কেটে পজিটিভ হওয়ার মতো কোনো এখনও ক্রাইটেরিয়া মার্কেটে দেখা যায়নি। তো এই জন্য যেটা আমাদের করতে হবে সেটা হলো যে মার্কেটে আমরা একটু অবজার্ভ করব মার্কেটটাকে। আগামী কার্য দিবসেও আমরা ক্লোজলি মার্কেট দেখব। প্রয়োজনে আমরা একটু বাড়িয়ে যদি শেয়ার বাই করি তাতে আমাদের লস হবে না, আমরা অবশ্যই প্রফিটে থাকবো। আমরা একটা ভালো মার্কেট চাই, তো সেক্ষেত্রে আমরা অবশ্যই আগামীকাল টার্নওভার সহ একটা পজিটিভ মার্কেট আমরা আশা করি। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।